সবে সবে কর্কট রাশির জাতক জাতিকারা একটা অন্ধকারাচ্ছন্ন গুহা থেকে কিন্তু বেরিয়ে এসেছেন। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জলের প্রয়োজন রয়েছে, এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের একটা সাহায্যের প্রয়োজন রয়েছে, কিন্তু সাহায্য করবে কে? প্ল্যানেটটা যদি সাহায্য করার জন্য দেবগুরু বৃহস্পতি এগিয়ে আসে তাহলে তো সমস্ত সমস্যার সমাধান অটোমেটিক্যালি কিন্তু হয়ে যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও ঠিক এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে চলেছে। 15ই মার্চ 2025 কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ষষ্ঠ এবং তার সঙ্গে তাদের নবম ভাবের অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু আপনাদের দ্বাদশ ভাবে সঞ্চার করতে চলেছেন অতিচারী গতিতে। মৃগশিরা নক্ষত্রকে কানেক্ট করে কর্কট রাশির জাতক জাতিকাদের এই দ্বাদশ ভাবে অতিচারী গতিতে সঞ্চার করা বৃহস্পতি 15ই মে 2025 আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করবে এবং অক্টোবর 2025-এ তিনি কিন্তু আপনার রাশি বা লগ্নের ওপর সঞ্চার করে যাবেন এবং সেখানে বক্র গতিতে গিয়ে তিনি কিন্তু আবার আপনার দ্বাদশ ভাবে সঞ্চার করবে। এই যে গোটা প্রসেসটা, অর্থাৎ প্রথম ফেজের দেবগুরু বৃহস্পতির যে আপনার দ্বাদশ ভাবে সঞ্চার, এই সঞ্চারে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু জলের সন্ধান পাবেন, কর্কট রাশির জাতক জাতিকারা আলোর সন্ধান পাবেন, কর্কট রাশির জাতক জাতিকারা জীবনে নতুন পথের দিশা সেটাও কিন্তু খুঁজে পেতে ভীষণ রকম ভালোভাবে কিন্তু সক্ষম হবেন। আজকে আমরা এই মূল বিষয়টা নিয়ে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব, কিন্তু তার আগে বলে দিই, দেখুন মিথুন রাশিতে তিনটি নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা, একটা আদ্রা, একটা পুনর্বসু। কর্কট রাশিতে তিনটি নক্ষত্র, একটা হচ্ছে পুনর্বসু, একটা পুষ্যা, একটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র। তার মানে দ্বাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের ওপর দিয়ে কিন্তু সঞ্চার করবে, যেখানে আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনেকগুলো সফলতার জায়গা আমরা কিন্তু অবশ্যই পরিলক্ষিত করতে পারবো। কোন কোন জায়গায় কর্কট রাশির জাতক জাতিকারা শনির ঢাইয়ার পরবর্তীকালে এই সফলতার জায়গাগুলো খুঁজে পেতে সক্ষম হবেন এবং আপনাদের যে অভাব অভিযোগের জায়গাটা ছিল যে ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পরও কেন আমাদের জীবনে ভালো কিছু ঘটছে না, সেই প্রশ্নের উত্তরও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই খুঁজে পেতে সক্ষম হবেন এবং দেবগুরু বৃহস্পতি সঞ্চার আপনাদের জন্য আশীর্বাদের থেকে কিছু কম কিন্তু অবশ্যই থাকবে না। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবে সঞ্চার করছে, ঠিক কথাই, কিন্তু শনিদেব আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে 9th হাউসে থাকছে এবং শনিদেবের থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কোথায় না 4th হাউসের উপরে। তার মানে এই যে শনি থেকে 4th হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং সেটা আপনাদের দ্বাদশ ভাব, তার মানে কর্কট রাশির জাতক জাতিকারা যাদের দীর্ঘ দিনের মনের ইচ্ছা কিন্তু একটা ছিল যে কর্ম নিয়ে কিন্তু বিদেশে যাব, বিদেশে কিন্তু কর্ম করব বা বিদেশি কোম্পানি, এমএনসি রিলেটেড কোম্পানিতে আমরা কিন্তু চাকরি করব, তাদের সেই মনের ইচ্ছা, তাদের কিন্তু মনের সেই উইশেসটা এবার কিন্তু কোথাও একটা ফুলফিলনেস সেটা কিন্তু অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মের কারণে বা কাজের জন্য কারেন্ট অর্গানাইজেশনে কাজের জন্য কিন্তু আপনাকে বিদেশে কিছুদিনের জন্য কিন্তু পাঠানো, এই একটা জায়গাও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। কারেন্ট অর্গানাইজেশনে কোনো ট্রেনিং পারপাসও কিন্তু আপনাকে বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই করে দেবে আপনার দ্বাদশ ভাবে সঞ্চার করা দেবগুরু বৃহস্পতি।
এই যে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে অবস্থান করবে, এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার দ্বিতীয় ভাবের ওপর থাকবে কেতু এবং তার পাশাপাশি আপনার অষ্টম ভাবের ওপর কিন্তু রাহু অবস্থান করবে। এবং দ্বাদশে দেবগুরু বৃহস্পতি যে তিনটি নক্ষত্রের ওপর দিয়ে যাচ্ছে, সেখানে গিয়ে কিন্তু আমরা দেখতে পাবো কর্কট রাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত পাটে যাদের কিন্তু ভীষণ কনফিউশন তৈরি করছিল যে কারেন্ট অর্গানাইজেশনটা ছেড়ে নতুন অর্গানাইজেশনে যাওয়া আমার জন্য ভালো হবে না কারেন্ট অর্গানাইজেশনেই আমি কিছু উন্নতি করতে পারবো, এই যে কনফিউশনের জায়গাটা, এই কনফিউশনের জায়গাটা কিন্তু অনেকাংশে দূর হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা কর্ম সংক্রান্ত পাটে ধরুন কোন রকম কোনো সমস্যা চলছিল, আপনি কলকাতায় চাকরি করতেন, আপনি চাইছিলেন ব্যাঙ্গালোরে গিয়ে চাকরি করবেন, আপনি চাইছিলেন দিল্লি গিয়ে চাকরি করবেন, আপনি চাইছিলেন মুম্বাই গিয়ে চাকরি করবেন, এই যে জায়গাগুলো, এখানেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো একটা সম্ভাবনা সেখানে কিন্তু তৈরি করবে। অনেক ক্ষেত্রে এটাও দেখা যেতে পারে আপনি হয়তো দীর্ঘদিন আগে কোনো ইন্টারভিউ দিয়েছিলেন, যেটা হয়তো আপনার কারেন্ট অর্গানাইজেশন থেকে অনেক দূরে আপনার কিন্তু সেই স্থানটা হচ্ছে, সেখানেও কিন্তু কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকবে। এর পাশাপাশি আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, কারেন্ট অর্গানাইজেশনে আপনার যদি ডকুমেন্টেশন পার্টে কোনো সমস্যা থেকে থাকে, অনেকেরই থাকে চাকরি ক্ষেত্রে বিভিন্ন রকম ডকুমেন্টেশন পার্টে কোনো সমস্যা যদি আপনার থেকে থাকে, সেখানেও কিন্তু সেই সমস্যার একটা সমাধান কর্কট রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই করে উঠতে পারবেন। অনেকের ক্ষেত্রে যদি ট্রান্সফারের কিছু সম্ভাবনা আটকে গিয়ে থাকে, ট্রান্সফার যদি আপনার না হতে চায়, আপনি বাড়ি থেকে অনেক দূরে ছিলেন, চাইছিলেন বাড়ির কাছাকাছি চলে আসতে, এই রকম ধরনের যারা কিন্তু ট্রান্সফার চাইছিলেন তাদের জন্য কিন্তু সেই রকম ট্রান্সফার কর্কট রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে না। অতএব প্রথম যে জায়গাটা আমরা দেখলাম যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বেশ একটা ভালো জায়গা আপনাদের জন্য থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, কর্ম সংক্রান্ত পাটে যদি কোনো ল লিটিগেশন থেকে থাকে, কোনো মামলা মকদ্দমা থেকে থাকে আপনার কর্ম সংক্রান্ত পাটের জায়গায়, সেখানে কিন্তু ভালো ফলাফল এই কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু দেবগুরু বৃহস্পতির সঞ্চারে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। তাহলে কর্ম সংক্রান্ত পাটে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু বিশেষভাবে মনোনিবেশ সেটা কিন্তু করা উচিত। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, দ্বাদশ ভাবে বৃহস্পতির অবস্থান, আপনার ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আপনার সিক্সথ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং আপনার এইট হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। কর্কট রাশি যে সকল জাতক জাতিকাদের ল লিটিগেশন ক্ষেত্রে কিন্তু কোনো অর্থ আটকে আছে, সেখান থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা ভালো ফলাফল এই সময় কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দ্বিতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকাদের আপনাদের প্রপার্টি সংক্রান্ত জায়গায় যদি কোনো ডকুমেন্টেশন সমস্যা থেকে থাকে, প্রপার্টি সংক্রান্ত পার্টে যদি আপনার ডকুমেন্টেশন আপনি ঠিকঠাক মতন কিন্তু যদি অ্যারেঞ্জ করতে না পারেন, এই সময় সেই সকল জায়গা থেকে কর্কট রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। অনেক ক্ষেত্রে এই সময় কিন্তু নতুন প্রপার্টির ক্ষেত্রেও কিন্তু বা নতুন ল্যান্ড, নতুন বাড়ির ক্ষেত্রেও কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু ইনভেস্টমেন্টের কিন্তু একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই তৈরি করছে, যেখান থেকে আপনি কিন্তু আপনার নিজের জন্য কিছু শেল্টার এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে পারছেন।
আবার কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যে কোনো জায়গা থেকে আপনার যদি ঋণ ধার সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে, আনএক্সপেক্টেড লসেস এর মধ্যে যে সকল কর্কট রাশি কিন্তু পড়েছিলেন, আবার কথাটা রিপিট করছি, আনএক্সপেক্টেড লসেস এর মধ্যে যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে পড়েছিলেন, তাদেরও কিন্তু সেই জায়গা থেকে অনেকটা ভালো ফলাফল এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে বলে রাখি, ফাইন্যান্সিয়াল পার্টে ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গায় যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, সেখানেও একটা ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু এই সময়কালে করতে পারছেন। এখানে আরো দুটো তথ্য কর্কট রাশির জাতক জাতিকাকে বলে রাখি, যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা ঢাইয়া এবং তার পরবর্তী সময়ে বিশেষ কিছু ফাইন্যান্সিয়াল কিন্তু ড্রাইনেসের মধ্যে পড়েছিলেন, বিশেষ ফাইন্যান্সিয়াল কিছু সমস্যার মধ্যে ছিলেন, তাদের সেই সকল জায়গা থেকে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা সমস্যার সমাধান আমরা কিন্তু দেখতে পাবো। এখানে আরো একটা জায়গা বলে রাখি, যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা এনি টাইপ অফ ল লিটিগেশনের মধ্যে রয়েছেন, এনি টাইপ অফ, সেটা ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত হতে পারে, সেটা আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার কোনো ল লিটিগেশন হতে পারে, সেটা চাকরি সংক্রান্ত আপনার ল লিটিগেশন হতে পারে, আপনার ফ্যামিলি সংক্রান্ত কোনো ল লিটিগেশন হতে পারে। তো যদি যে কোনো ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের ল লিটিগেশনের কিছু ক্ষেত্র থাকে না, সেখান থেকে কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়কালে অত্যন্ত অত্যন্ত ভালো একটা ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের আলোচনা করব সেটা হচ্ছে তাদের ফ্যামিলি ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ফ্যামিলি ক্ষেত্রের জায়গায় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করবেন। যেমন ধরুন আপনি কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারগত জায়গায় এই মুহূর্তে ভীষণ রকম বিবাদমূলক কোনো সিচুয়েশন রয়েছে, সেটা যে কারোর সঙ্গে হতে পারে, আপনার স্পাউসের সঙ্গে আপনার বাবা মায়ের হতে পারে, আপনার বাবা মায়ের সঙ্গে তাদের আপনার সঙ্গে হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে যাদের কিন্তু বিশেষত কোনো রকম বিবাদমূলক প্রবণতা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ির ক্ষেত্রে একটা শান্তির বাতাবরণ আমরা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই দেখতে পাবো। কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ভাই বোন এবং তার সঙ্গে পাড়া প্রতিবেশীর সঙ্গেও যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, তারও একটা সমাধান সূত্র আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। নিজের কিন্তু এই মুহূর্তে আপনাদের সামাজিক ক্ষেত্রেও কিন্তু বিশেষ সম্মান কিছু বৃদ্ধি বা সম্মান প্রাপ্তির একটা সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকবে। স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বিশেষ ডেভেলপমেন্ট কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। সন্তানের সঙ্গেও আপনাদের কিন্তু সম্পর্কের ক্ষেত্রে উন্নতি আমরা এই সময়কালে অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে পাবো। এখানে বলে রাখি, এই মুহূর্তে আবারও বলছি, কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু কিন্তু বাড়ি বা ল্যান্ডের ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্টও হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। পুরোনো বাড়ি এই মুহূর্তে কিন্তু রিনোভেট করে নতুনভাবে সাজানোর একটা পরিকল্পনা সেটাও কিন্তু ফ্যামিলি ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করতে পারছেন। মায়ের তরফ থেকে বিশেষভাবে কিন্তু কিছু উপকৃত হওয়ার সম্ভাবনা এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
বেশ কিছু ক্ষেত্রে আমরা কিন্তু এই সময় কিছু স্পিরিচুয়াল ট্যুর বা কিছু মনোরম স্থানে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ভ্রমণের সম্ভাবনাও এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সংযোগ কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু তৈরি হবে। বিশেষত যারা কিন্তু সেকেন্ড ম্যারেজ জাতীয় কোনো সম্ভাবনা কিন্তু তৈরি করতে চাইছিলেন, সেকেন্ড ম্যারেজ করতে চাইছিলেন, তাদের জন্য এই সময় অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবং কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এই মুহূর্তে কোনো লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকবে। রিলেশনশিপের জায়গায় কিন্তু আরো বেশি আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং এগুলো কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পেতে চলেছে। নতুন রিলেশনশিপে যারা কিন্তু এগোচ্ছি এগোবো করে কিন্তু পিছিয়ে আসছিলেন তারাও কিন্তু এখন একটা নতুন সম্পর্কের মধ্যে ইনভলভমেন্ট কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই নিয়ে উঠতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত আপনাদের কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে দ্বাদশ ভাবে বৃহস্পতির দৃষ্টি, ষষ্ঠ ভাবে তার দৃষ্টি রয়েছে, ফোর্থ হাউসে তার দৃষ্টি রয়েছে। তার মানে প্রথমেই দেখবো যারা কিন্তু পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকা হলে অত্যন্ত অত্যন্ত স্টেবল একটা ফল কিন্তু বিজনেস ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। আপনাদের ফ্যামিলি ওরিয়েন্টেড বিজনেসে যদি কোনো সমস্যা থেকে থাকে, পরিবারগত ম্যাটারে কোনো যদি সমস্যা থেকে থাকে ফ্যামিলি বিজনেসে, সেখানে একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দ্বিতীয়ত জায়গা, কর্কট রাশির জাতক একদম পয়েন্ট টু পয়েন্ট ওয়াইজ আমি বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে বিশেষভাবে যাদের কিন্তু প্রচন্ড রকম ঋণ ধার সংক্রান্ত সমস্যা রয়েছে সেখানে একটা ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। এবং সব থেকে যেটা ভালো ব্যাপার না, যেহেতু দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে থাকছেন, তার মানে আপনাদের ক্ষেত্রেও কিন্তু যে পজিটিভ ফলগুলোর জায়গা বলছি, এই পজিটিভ ফলগুলো কিন্তু অত্যন্ত তাড়াতাড়ি কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। যাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত ব্যাংকিং রিলেটেড ম্যাটারে কোনো সমস্যা আছে বিজনেস ক্ষেত্রে, ব্যাংকে কোনো লোন চলছে, যে লোন হয়তো দীর্ঘদিন ধরে আপনি মেটাতে পারছেন না, সেটা এনপিএ জাতীয় জায়গায় যেতে চলেছে, যাদের সেই জায়গায় কোনো সমস্যা জাতীয় জায়গা তৈরি হচ্ছে, সেখানে একটা ভালো ফলাফল বা সেখানে একটা আলটিমেটলি ওয়ে আউট কিন্তু বিজনেস ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা বের করে নিয়ে আসতে পারবেন। বিশেষত ফরেন ইনভেস্টমেন্টে যারা কিন্তু বিজনেস করছেন, ফরেনের সঙ্গে যারা কিন্তু বিজনেস করছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করছেন, এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এখানে আরো একটা বিষয় কিন্তু লক্ষ্য করার আছে, এই যে অষ্টম ভাবের ওপর রাহু অবস্থান করবে, এই রাহুর ওপর দেবগুরু বৃহস্পতির গিয়ে দৃষ্টি পড়ছে। তার মানে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনার বিজনেস ক্ষেত্রে যদি শত্রুতা থেকে থাকে, ফ্যামিলি শত্রুতা যদি বিজনেসে থেকে থাকে, সামাজিক শত্রুতা যদি বিজনেসে থেকে থাকে, আপনি কাউকে টাকা পয়সা বিজনেস ক্ষেত্রে দিয়ে আপনি বিশেষভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়কালে বিজনেস ক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এখানে আরো দুটো তথ্য কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে বলে রাখি, যারা ভাবছিলেন দীর্ঘদিন ধরে বিজনেসটাকে কোনো অনলাইন ভিত্তিক নিয়ে যাব, কোনো আরো এক্সপ্যানশনের দিকে নিয়ে যাব, কোনো ব্রাঞ্চ আরো ওপেন করব বা আর একটা বিজনেস পাশাপাশি আপনি কিন্তু ওপেন করতে চাইছিলেন, প্যারালালি আর একটা বিজনেসকে আপনি স্ট্যান্ড করাতে চাইছিলেন, তাদের জন্য এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল কিন্তু প্রদান করবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এবং সব থেকে বড় কথা, ঢাইয়া চলাকালীন কর্কট রাশির জাতক জাতিকারা বিশেষভাবে কিছুভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা, অনেকে ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, অনেকে কোনো জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে লসেসের জায়গা থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। তাদের জন্য কিন্তু এই সময়কালে অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং এইখানে দেখতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের আপনাদের ক্ষেত্রে দেখুন পঞ্চম দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার ফোর্থ হাউসের উপর আসছে তো, এবং সেভেন্থ অ্যাক্সিস চলে যাচ্ছে কোথায় না আপনাদের সিক্স হাউসের ওপরে, আর নাইন্থ অ্যাক্সিস চলে যাচ্ছে কোথায় না আপনাদের ক্ষেত্রে এইট হাউসের ওপরে। তার মানে তিনটে যে অমৃত দৃষ্টি আপনারা পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির এই চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ভাবের ওপরে, যেখানে আমরা কিন্তু দেখতে পাবো কর্কট রাশির জাতক জাতিকারা এই যে পার্টনারশিপ বিজনেস বা কোনো বিজনেস নতুন করে করতে গিয়ে আপনাদের মনের মধ্যে একটা কনফিউশন তৈরি হওয়া, বা যে বিজনেসটা আপনার রয়েছে সেটাকে এক্সপ্যান্ড করতে গিয়ে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হওয়া, এই জায়গাগুলো থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের আলটিমেটলি একটা মুক্তির জায়গা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং ওভারঅল ক্ষেত্রে বলতে গেলে বিজনেসে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু নতুন দিশা পেতে চলেছেন। অন্যান্য সব রাশির থেকে বিজনেসে কিন্তু এক ধাপ এগিয়েই কর্কট রাশির জাতক জাতিকারা থাকতে পারবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রটাও একটু বলে দিই। দেখুন, অনেক কর্কট রাশির জাতক জাতিকারা এমন রয়েছেন যারা কিন্তু এই মুহূর্তে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, স্টেজ পারফরমেন্সের শিল্পী রয়েছেন, অভিনয় জগতের শিল্পী রয়েছেন, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া সাইটের কাজ করা এরকম মানুষ রয়েছেন। তো বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে মানুষদেরকে এই সময় বলবো, আপনার কিন্তু কাজের পরিমাণ আগের থেকে এখন বাড়বে, কিন্তু যেটা দেখা যাবে না সেটা হচ্ছে এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে আপনাকে কিন্তু কাজগুলো বেশি পরিমাণে করতে হচ্ছে। আপনি অভিনয় জগতের সঙ্গে হয়েছেন, দূরে গিয়ে আপনাকে কিছু শুট করতে হচ্ছে। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু একটু বেশি পরিমাণে পরিলক্ষিত হবে। তবে কাজের পরিমাণ আগের থেকে কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। যারা অন্যান্য ক্ষেত্রে কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরও ক্ষেত্রেও আমরা দেখব কাজের ব্যস্ততার পরিমাণ এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাবে। অনেক ক্ষেত্রে প্র্যাকটিস প্রফেশন, বিশেষত যারা মেডিকেল প্র্যাকটিস করছেন, বিশেষত যারা অ্যাস্ট্রোলজিক্যাল প্র্যাকটিস করছেন, যারা ল প্র্যাকটিস করছেন, তাদেরও কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে দূরবর্তী স্থান থেকে ক্লায়েন্ট আপনার কাছে বেশি পরিমাণে আসছে, বা এই মুহূর্তে আপনার কিন্তু কাজের হয়তো এতটাই প্রেশার রয়েছে যেখানে কিন্তু অন্যান্য কাজের দিকে আপনি খুব একটা ফোকাস এই মুহূর্তে করতে পারছেন না। নিজের কাজ নিয়ে কিন্তু বেশি পরিমাণ সময় এই সময় কিন্তু ব্যয় করতে হবে যারা বিশেষত প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু যুক্ত রয়েছেন। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথায় আগেও একটা কথা বললাম যে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের দ্বাদশ ভাবে অতিচারী গতিতে বৃহস্পতি থাকছে, তার মানে ফরেনের জায়গার সঙ্গে কিন্তু একটা কোথাও না কোথাও কানেকশন পেতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। সেক্ষেত্রে যারা কিন্তু পোস্টডক করতে চাইছিলেন বিদেশে গিয়ে, যারা কিন্তু চাইছিলেন কোনো পিএইচডি করতে চাইছিলেন বিদেশে গিয়ে, বা বিদেশে বিভিন্ন রকম ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা আপনারা করতে চাইছিলেন, বিদেশে গিয়ে সায়েন্স ব্যাকগ্রাউন্ড রিলেটেড পড়াশোনা করতে চাইছিলেন, মেডিকেল রিলেটেড পড়াশোনা যারা কিন্তু বিদেশে গিয়ে করতে চাইছিলেন, যারা বিভিন্ন রকম বিদেশে গিয়ে কিন্তু কোনো রকম কোনো ফেলোশিপ এগুলো ধরনের যারা কিন্তু করতে চাইছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কিন্তু তৈরি করবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। এবং বিশেষত হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত স্টুডেন্টদের এই মুহূর্তে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে একটা অগ্রগতি আমরা কিন্তু এই সময়কালে পরিলক্ষিত করতে পারবো। ইভেন বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও দেখুন ফোর্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যাবতীয় সমস্যা এই মুহূর্তে দূরীভূত হতে চলেছে। স্টুডেন্টদের মধ্যে যে অন্য মনোযোগিতা তৈরি হচ্ছিল, স্টুডেন্টদের কনসেন্ট্রেশনের ক্ষেত্রে যে সমস্যা তৈরি হচ্ছিল, তাদের মন মানসিকতার ক্ষেত্রে যে সমস্যা তৈরি হচ্ছিল, অন্যদিকে যাদের বিশেষত অ্যাট্রাকশন চলে যাচ্ছিল, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। পাশাপাশি এই সময়কালে বড় কোনো এক্সামিনেশন থেকেও কিন্তু একটা সফলতা কর্কট রাশি যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত করবেন। যারা কিন্তু বড় কোনো মানে অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা যারা দিতে চাইছিলেন তাদের জন্য, যারা কিন্তু প্রস্তুতি পর্ব সারছিলেন তাদের জন্য সেই জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কর্কট রাশি যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার চলে আসবো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন প্রথমেই দুটো কথা বলে দিই, দ্বাদশ ভাবে বৃহস্পতি থাকছে, অষ্টমেও কিন্তু রাহু থাকছে এবং নাইন্থ হাউসে থাকছে কি না শনিদেব। শনিদেব থেকে বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থান করছে। তার মানে আপনি যদি বিশেষত কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, এই মুহূর্তে আপনার যদি কার্ডিয়াক রিলেটেড সমস্যা, চেস্ট রিলেটেড সমস্যা কিছু থেকে থাকে, সেই ব্যাপারে কিন্তু একটু সচেতন কর্কট রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই থাকতে হবে। কোমরের নিচের অংশে কিন্তু এই মুহূর্তে কিছু সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা দিতে পারে, যেখানে কিন্তু আপনাদের পায়ে ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, বিশেষত এজেড মানুষ যারা রয়েছেন বা কম বয়সীয় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কোমরের নিচের অংশে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, চোট আঘাত প্রাপ্তির মতন সমস্যা এই সময়কালে কিন্তু অবশ্যই থাকতে পারে। এই জায়গাটা নিয়ে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে যে সকল কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন রকম হসপিটালাইজেশন ইস্যু তৈরি হচ্ছিল, ছোট বড় বিভিন্ন রকম সমস্যা যাদের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় লেগেই ছিল, তারা কিন্তু একটু সচেতন অবশ্যই এই সময়কালে কিন্তু থাকার চেষ্টা করবেন। এই সময়কালে তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল অবশ্যই প্রাপ্ত হবে। যাদের অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা আছে তাদের ক্ষেত্রে বলবো এই সময় ঠান্ডা জাতীয় খাবারকে কিন্তু একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। একটু যোগা মেডিটেশন করার চেষ্টা করবেন, তাতে দেখবেন মন মানসিকতার ক্ষেত্রে অনেকটা ভালো ফলাফল আপনাদের থাকবে। তবে একটা খুব ভালো জিনিস কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গায় হতে চলেছে। দেখুন, এক নম্বর তো মন মানসিকতার ক্ষেত্রে একটা উন্নতি আপনারা পাচ্ছেনই, দ্বিতীয়ত যেটা কিন্তু পাবেন, যাদের কিন্তু বিশেষত রোগ আইডেন্টিফিকেশন জাতীয় কোনো সমস্যা ছিল, আপনি প্রচুর টেস্ট করাছিলেন কিন্তু রোগ ঠিকঠাকভাবে আইডেন্টিফাই হচ্ছিল না, ডাক্তার বলছে কিছু নেই কিন্তু আপনার সমস্যাটা কোথাও না কোথাও রয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গাতেও কর্কট রাশির জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এছাড়া শারীরিক ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা এই সময়কালে থাকছে না, বরং কিছু ভালো ফলাফলই আপনারা কিন্তু শারীরিক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।